নমস্কার বন্ধুরা, আবার সূর্য পূব দিক থেকে উঠে গেছে, দিন শুরু হয়ে গেছে। আর 5 দিনের থেকে আজকের দিন আমার কাছে অনেকটাই আলাদা। আজকে আবার আমি আমার মায়ের কাছ থেকে চলে যাব শ্বশুরবাড়িতে, আমার হাজব্যান্ডের কাছে শিলিগুড়িতে। এক ফোঁটাও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি টিকিটটা ক্যান্সেল করে দিই, কিন্তু টিকিট ক্যান্সেল করবার উপায় নেই, কারণ মেয়ে আমার 11-এ পড়ে, তার পড়াশুনোর ক্ষতি হচ্ছে, টিউশনগুলো বাদ যাচ্ছে। সেটা কতদূর ও মেক আপ করতে পারবে, নিশ্চয়ই করবে, কিন্তু যাই হোক বেশি দিন থাকা আর সম্ভব নয় আমার পক্ষে। তাই জন্য টিকিট যখন হয়েই গেছে তখন বেরিয়ে যাব। আর মা বললেন যে যা একটু সবজিওয়ালা সবজি সবজি করে হাঁকছে, তুই গিয়ে একটু সবজি নিয়ে আয়। তো নিতে এলাম। এই ভদ্রলোক মাকে অন্য সময় বেশ জোর করে করেই সবজি দেন, আজকে বেশ মায়ের নামে অনুযোগ করছেন আমার মা নাকি সবজি পচিয়ে ফেলেন। আজ আমি বললাম, এর আগেরবার যখন আমি এসেছিলাম আপনি হয়তো খেয়াল করেননি, আমি দোতলা থেকে দেখেছি আপনি আমার মাকে কিন্তু জবরদস্তি সবজি দেন। একা মানুষ খেতে পারে না তাই নষ্ট হয়, আপনিই এখন আমাকে বলছেন আমার মা সবজি নষ্ট করে। অযথা আমার মায়ের নামে অনুযোগ করলে আমি তো থোড়াই মানবো। তারপরে হয়তো বা একটুখানি বুঝেছে। আসল কথা শক্তের ভক্ত নরমের জম। জানি না এরা কি মনে করে, মায়ের নামে হয়তো নিন্দে করলেই আমি খুব বেশি খুশি হব। কেন ওদের এই ধারণাটা হয়েছে তাও আমি জানি না। তবে এইবারে কিলো দরে আমি সবাইকে ঝেড়েছি, যেমন সোনাদি তেমন মমিনাদি, তেমন আজকের এই লোকটা, একে তো আজকেই তাই। তারপরে এই সামনে একজন দোকানদার, তাকেও একেবারে বললাম তো কেজি দরে ঝেড়েছি। তাতে দেখছি আজকে বেশ টাইট হয়েছে। বন্ধু, শক্তের ভক্তে নরমের জম, এই কথাটা কিন্তু মিথ্যে নয়। এবার দেখছি প্রত্যেকেই আমার মায়ের নামে আমার কাছে অভিযোগ করা বন্ধ হয়েছে। আমি বলেছি আমার মায়ের 76 বছর বয়স হয়েছে, তোমরা এবার অ্যাডজাস্ট করবে, একটা কমপ্লেন আমার মায়ের নামে কেউ করবে না। তিনি যেমনভাবে বলবেন তুমি তেমনভাবে চলবে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এখন তো এই দিন চললো। পাখিকে একটু খেতে দিয়ে দিলাম এবং দেখুন সবাই কিন্তু এই বেল গাছটা থেকে বেলের ডাল বা বেলের পাতা পাড়ে, মানে প্রতিবেশীরাও পারে, আবার বেশি কিছু কিছু সময় তারা আবার অনুযোগও করে। এটা ঘটনাই যে গাছটা খুব বড় হয়ে গেছে, ইলেকট্রিসিটির তারকে কিন্তু একটু অসুবিধেই দিচ্ছে। আর আমার মা একা একা থাকে, তার জীবনের লড়াই কিন্তু নেহাত মন্দ নয়, জানেন তো। এই বয়সেও একটা মানুষকে কিভাবে লড়তে হয় দেখুন। এই যে দেখুন, এই যে একটা পাঁচিল দিয়েছে, আগে ওটা আমাদের প্রতিবেশীর সাথে কমন একটা পাঁচিল নিয়ে বাদানুবাদ বলবো না, কোনো অশান্তি নয়, একটা ভুল বোঝাবুঝি তৈরি হতে হতে আমার মা কিন্তু বেশ অনেকগুলো টাকা খরচ করে আমাদের পাঁচিলটাকে সিকিওর করে দিয়েছেন। মাঝখানে এটা নিয়ে বেশ একটা কয়েকদিন একটু টেনশন চলেছিল, কিন্তু মা হচ্ছে আমি কোনো ব্যাপারে কোনো খুঁত রাখবো না। এই জায়গাটা আসলে 9 ইঞ্চি ছাড়া ছিল, তো সেই জায়গাটা আর 9 ইঞ্চি ছেড়ে বাবা কাজ নেই। 9 ইঞ্চির জন্য মায়ের বক্তব্য আমি চোখ বুজলে আমার মেয়েদের অসুবিধে হবে, দরকার নেই, একদম কাজটা পাকাপোক্ত করে ফেলেছেন। তবে আমি বলেছি ব্যক্তিগতভাবে, আমি নয় দিদিও বলেছি, এটা আরেকটু উঁচু করে দিতে হবে, দরকার নেই, একটু উঁচু করে দিয়েই ভালো, বরং এটা তো টপকানো যাবে, যাতে টপকানো না যায় সেই বন্দোবস্তই করে দেওয়া উচিত। তো যাই হোক, এইখানটাতে দেখুন কি সুন্দর, এটা শিলিগুড়ি থেকে নিয়ে এসেছি স্থলপদ্ম গাছটা। তারপর একটু লঙ্কা তুলে নিই, লঙ্কাগুলো সেই যে এসেছি তারপর থেকে দেখছি এরকম লাল হয়ে ঝুলছে এবং শুকনো লঙ্কা হয়েও ঝুলছে। তো সেগুলো ভাবছি একটুখানি তুলে নিই। মার আসলে বক্তব্য যে লাল লঙ্কা হয়ে ঝুলে থাকলে মা দেখতে ভালো লাগে। আমি বললাম মা তুলে ফেলি, তখন আবার বললেন যে হ্যাঁ তুলে ফেল, আজকে তখন তুই যখন চলেই যাচ্ছিস তখন তুই তুলে ফেল, অন্য কেউ তোলার আগে। তো শুধু এখানে নয়, এই জায়গা থেকেও লঙ্কা হয়েছে এবং ছাদ থেকেও বেশ অনেকগুলো লঙ্কা হয়েছে। আগের দিনে আমি আপনাদের বলেছিলাম আমি তো চাষির বউ চাষির মেয়ে, হ্যাঁ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই হচ্ছে মাহিষ্য। সুতরাং আমি এই সমস্ত সবজিপাতি টুকটাক মানে কত সবজি তুললাম দেখেছেন তো, 11খানা লঙ্কা, কিন্তু তাও তো তুললাম বলুন। শহরাঞ্চলের মধ্যে বাড়ি, টবের মধ্যে আমার এই অশক্ত মা ফলিয়েছেন, সেটা কি নেহাত মন্দ কথা? বিচিগুলো সব আমি দিয়েছিলাম এবং এইগুলোকে প্রতিস্থাপনের আইডিয়াটাও আমার। তাতে যে মায়ের খুব একটা লঙ্কা কিনতে হচ্ছে না এমনটা নয়, নিয়মিতই কিনতে হচ্ছে, আজকেও কিনতে হলো, কিন্তু তবুও গাছের জিনিস তো, সেটার একটা আলাদা রকমের আনন্দ আছেই। তো মাকে এবার ভেবেছি কানে মন্ত্রণা দেবো যে মা এবার একটু তুমি ঝিঙে লাগাও, আমাদের বাড়িতে ঝিঙেটা এত সুন্দর হয়েছে, আর আমার মা না ঝিঙে খেতে খুব ভালোবাসে। আর কি দাম জিনিসপত্রের শিলিগুড়িতে থেকেও মানে দিনহাটায় অনেক বেশি, আর মার কাছ থেকে একটু বেশি বেশি এরা নেয়ও, এটাও আমি বুঝতে পারি। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে, জসমিন দেশে যদাচার মেনে নিতেই হবে। তো ঠিক আছে, এই যে হয়ে গেল আমার সবজি সংগ্রহ। আহা হা, দেখেছেন তো চাষির মেয়ে কত একেবারে গোলা ভরা ধান দেখাচ্ছে আপনাদেরকে বারবার করে এই কটা লঙ্কা। কিন্তু হ্যাঁ, আবারও বলছি, নিজের গাছের জিনিসের আলাদাই আনন্দ। তো এই জায়গাটা দেখতে এলাম একবার, আমার দিনহাটা শহরকে পেছন থেকে এইবারের মতো একটুখানি শেষবার দেখে নিই। এবার তেমন কারোর বাড়িতেই আমি যেতে পারলাম না, খুব একটা যে যাওয়ার ইচ্ছেও ছিল তা নয়। এবার আমি আমার এই বাড়িটাকে একটু সময় দিয়েছি, সেরকম পরিকল্পনা করে কিন্তু শিলিগুড়ি থেকে আসেনি যে আমি বাড়িতে এত কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমি এমনিই এসেছিলাম, কিন্তু এসে দেখলাম যে সেটা না করলেই নয়, এবং বুঝতে পারি যে ওপর থেকে সব কিছুই নির্দিষ্ট থাকে। এই কাজটা আসলে আমার করারই ছিল, সেই জন্যই হয়তো ঠাকুর আমাকে কয়েকটা দিন আগে পাঠিয়ে দিয়েছিলেন। আমার তো রিউনিয়ন ছিল 23-24, আমি কেন যে 18 তারিখে গেলাম আমি এখন বুঝতে পারি। ঈশ্বর দ্বারাই চালিত হই আমরা। এবং এর পরের বার যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে রান্নাঘর।
এবং করতে হবে হচ্ছে বসার ঘর, তাছাড়াও মায়ের ঠাকুর ঘরটাও। প্রথমে বলছিলাম ওটা আমি ধরতে পারবো না, কিন্তু এখন বুঝতে পারছি যে না, ওটা ধরাটাই বেশি দরকারি হয়ে পড়েছে। রান্নাঘর এবং ঠাকুর ঘর এই দুটোই খুব বেশি জরুরি হয়ে পড়েছে। আর যাই হোক, এই আবার সবজি দেখাতে দেখাতে আপনাদের বোর করতে করতে নিয়ে যাচ্ছি। আর একটা কথা কি জানেন বন্ধু, এই যে এইরকমভাবে কাজগুলো করে ফেললাম আমি, আমাকে মমিনাদি সোনাদি দুজনেই যেভাবে সাহায্য করলো সেটাতে অবশ্যই আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তবে এই কাজটা যদি আমার মা করাতেন তাহলে ওরা কিন্তু এরকমভাবে এত এফর্ট দিয়ে কাজটা করতো না। পুনরাবৃত্তি এক কথার, শক্তের ভক্ত নরমের জম। যাই হোক, চলুন ওপরের ঘরটা দেখাতে পারলাম না, কারণ এখন তালা আছে। তো এই কয়েকটা জিনিসপত্র যথাস্থানে সমর্পণ করে দিই। তারপর মায়ের বিছানার চাদর টাদরগুলো এগুলো সমস্ত কিছু তুলে দেব, কাচতেও হবে সব কিছুই। আর মায়ের ঘরের মশারি টশারি ওইগুলোও সব কিছু কাচতে হবে। বস্তুত আমি কারোর নামেই কোনো কিছু অনুযোগ করছি না, তবে যেটা বাস্তব আমি কেবলমাত্র সেইটাই বললাম। মায়ের একার পক্ষে বেঁচে থাকাটা এখন খুব খুব কঠিন একটা কাজ। আমাদেরকে তথা আমাকে একটু ঘন ঘন এবার থেকে আসতে হবে, নাহলে অনেক কিছু ব্যাপার স্যাপার ঘটছে যেগুলো ঠিক আমার পছন্দ হচ্ছে না। মাকে যে সব কিছু আমি বলছি এমনটাও না, মা যে রিয়েলাইজ করছেন না তাও নয়, কিন্তু ঠিক আছে, আমার মনে হচ্ছে এইবারেতে একটুখানি আমার দিনহাটাতে ঘন ঘন যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছে। অন্তত 2 মাসে একবার করে আমাকে যেতেই হবে, অন্তত দিন পাঁচেক ছয়েকের জন্য বা এক সপ্তাহ খানেকের জন্য, এবং হঠাৎ করে যেতে হবে। মানে মাকে আগে থেকে জানিয়ে রাখলে হয়, মা হয়তো বা ঠিক আছে, কিন্তু যাই হোক, মানে অনেক কিছু, মানে আমাদেরকে সোনাদি মমিনাদি নিয়ে নয়, কিন্তু বাইরের কিছু ব্যাপার স্যাপারও ঘটছে। এবারে আমি খুব ভালো করে সেটা বুঝতে পারছিলাম। তো যাই হোক, ঠিক আছে, আপাতত মায়ের বিছানাটা করে দিলাম, মানে যেটাতে আমরা শুয়েছিলাম, কদিন মা এখানটায় শুচ্ছিলেন। তো যাই হোক, এই খাটটাও খুব ভালো খাট। তো এখানে আমি এবার বলে দিয়েছি এদেরকে পরিষ্কারভাবে, কাজের দিদিদের, এই ঘরে 4টে জানলা, 4টে জানলাই খুলে দিতে হবে। যেদিনকে খুব ভীষণ ঠান্ডা বা খুব ছাঁটের বৃষ্টি সেই রকম ছাড়া গরমকালেও খুলে দিতে হবে, কারণ এই ঘরে কোনো এসি নেই। আমি যতদূর এই বাস্তুকার এসেছিলেন তার সাথে কথা বলে জেনেছি, বাড়িতে আলো এবং বায়ু চলাচল যে বাড়িতে করে সেই বাড়ি কিন্তু অনেক বেশি শুভ। আর বাড়িতে যতই বাস্তুদোষ থাকুক, ইনফ্যাক্ট প্রত্যেকটা বাস্তুতেই কিছু না কিছু দোষ থাকে, তো সেটা মানে নিখুঁত বাস্তুওয়ালা বাড়ি খুব কমই পাওয়া যায়। কিন্তু যেটা বুঝলাম যে সেটা হচ্ছে আপনি যদি আবর্জনা বা আপনার বাড়ির অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলেন, তাহলে আপনার 50% বাস্তুদোষ এমনিই চলে যায়। তো এখন যাই হোক, এই মুহূর্তে যাচ্ছি একটুখানি এটিএমে। আমাদের বাড়ি থেকে তো সব কিছু বড্ড বেশি কাছে, এক কথা বারবার বলি কারণ এটাই সত্যি কথা। ঠিক বাড়ির উল্টো দিকে হচ্ছে এক্সিস ব্যাংক, মানে বাড়ি থেকে 30 সেকেন্ড দূরত্ব হচ্ছে এক্সিস ব্যাংক, আর 2.5 মিনিটের দূরত্ব হচ্ছে এসবিআই গোধূলি বাজার ব্রাঞ্চটা। তো কিন্তু আমার এখন ওই 30 সেকেন্ড দূরত্বের ব্যাংকেই যেতে হবে, সেখান থেকেই একটু টাকা তুলে দিতে হবে মায়ের জন্য।
প্লাস আমি নিজেও কিছু টাকা নেব। এবার তো আমি খুব একটা ওই জিপে টিপেগুলো ইউজ করি না, কিন্তু এইবারেতে খুব করেছি জানেন। কিন্তু লাস্ট 2-3 দিন আমি আমার ওই ক্যাশ যেটুকু এনেছিলাম সেটুকু খরচ করে আমি এখন ক্যাশলেস হয়ে গেছি। তাই জন্য একটু নিজের জন্য এবং মায়ের জন্য কিছুটা তুলে রেখে দিয়ে যাই, তারপর বাড়ি গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে।
বাপের বাড়ির যাত্রা আজকেই শেষ, তবে যাচ্ছি একটু কাজ বাকি রেখে। সেটা মানে একতলাটা পুরোটা করে যদি যেতে পারতাম পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগতো, কিন্তু সেটা তো হলো না। তবে আজকে মায়ের ঘরটা কমপ্লিট হয়ে গেল, এই ঘরটা কমপ্লিট হয়ে গেল, মায়ের ওই ড্রেসিং টেবিলের জায়গাটা সোনা দিয়ে আজকে পরিষ্কার করে দিল। এবং এই ঘরটাতে পরের বার এসে বাকিটা, এই ঘরটা হয়নি তা নয়, কিন্তু এই যে এটা ক্লিন হয়ে গেছে, এইটা ক্লিন হয়ে গেছে, তলায় যেটা আছে ওপরটা হয়ে গেছে, এই জায়গাটাতে ছিল সেটা হয়ে গেছে। বাকি রইলো হচ্ছে এইটা, এই ভেতরটুকু আর এইটা, আর এটার নিচেও অনেক জিনিসপত্র আছে। এটা মোটামুটি গোটা একটা দিনের ব্যাপার। তো যাই হোক, মোটামুটি কাজ মিটে গেছে। এখন কটা বাজে? এখন বাজে 1:15। 1:15টার সময় খেতে বসবো, 1:30টার মধ্যে বেরিয়ে যাবো, 2:13-তে ট্রেন উত্তরবঙ্গ। চলুন যাওয়া যাক।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার দিনহাটা ছেড়ে যাওয়ার পালা। এসেছিলাম, ঘরটা খুব নোংরা ছিল, এখন অনেক পরিষ্কার। এই প্লাইয়ের আলমারিটা আমি আর সোনাদি মিলে একটু ঠেলে দিয়েছি দরজার দিকে, কারণ স্টিলের আলমারির একটা দরজা খুলছিল না, আয়নাটা দেখা যাচ্ছিল না, ব্যবহার করা যাচ্ছিল না, সেটা একটা সমস্যা হচ্ছিল। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে আমার এত খারাপ লাগছিল বাবার ফটোটা দেখে, গলা বুজে যাচ্ছিল কান্নায়। কিন্তু আর দেরি করা যাবে না, বেরোতে হবে। 2:15টার সময় ট্রেন, এখান থেকে স্টেশন অবধি পৌঁছতে হবে। যদিও দূরত্ব খুব বেশি নয়, কিন্তু তবুও তো যেতে হবে বলুন। এরকম সময় আমি খুব একটা পেছন ফিরে তাকাই না। আমার মায়ের গতি দিন দিন ধীর হয়ে যাচ্ছে। আগে তাও যা হোক মা যেভাবে হোক আমার সাথে একটু পাল্লা দিতে পারতো, এখন আমার গতি আর আমার মায়ের গতির মধ্যে অনেক পার্থক্য। দিন দিন আবারও বলছি, আমার মায়ের পাটা মানে আর কি বলবো, খারাপ থেকে খারাপ হচ্ছে। অনেকে বলছেন নি রিপ্লেসমেন্ট করে ফেলতে, সেটা হয়ে গেছে অনেক দিন আগেই, সেটা আর করা যাবে না। তো যাই হোক, মা আর কোনো রকমভাবে নিজের শরীরে কোনো কাটা ছেঁড়া চায় না, সেটা একটা ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এখন যেখান দিয়ে যাচ্ছি সেখান থেকে ঘুরে যাবে কিছুটা, মানে গাড়িটা, টোটোটা, কারণ আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্বটা সেরকমই। আশা করছি মায়ের সঙ্গে আবার ঘুরে যখন আসবো তখন উল্টো দিকে আবার দেখা হবে। এবং দেখা হলো, মমিনাদি দেখতে পেয়েছে, সোনাদিও দেখতে পেয়েছে। মানুষগুলো কিন্তু ভালো জানেন, এখন যে কাজের লোকের সেট আপ আমাদের বাড়িতে, সেটা কিন্তু ভালো। এই কাজের লোক নিয়ে মাঝখানে খুব সমস্যা হচ্ছিল, বিশেষ করে 24 ঘন্টার লোক রাখা মানে সে যে কি মানে বিভ্রাটের ব্যাপার, বাপরে বাপ। তার থেকে এই ঠিকের সেট আপটা ভালো, মানে অনেক কম অশান্তি, সত্যি কথা। তো যাই হোক, সেখান থেকেও অনেক লোক ছাড়া বাছা হয়ে এখন এই সোনাদি মোটামুটি ভালোই কাজ করছে। মানুষটার রান্না খুব সুন্দর, খুব সুন্দর এবং খারাপ নয়, মানুষটা মনের দিক থেকে যথেষ্ট ভালো। তবে প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকেরই নিজস্ব জগৎ আছে। মায়ের বাড়িটা তাদের কাজের বাড়ি, এই আর কি। যা হোক, ঠিক আছে, আপাতত এখন পৌঁছে গেছি দিনহাটা স্টেশনে। এবং এখানে ট্রেন দাঁড়ায় কেবলমাত্র 2 মিনিট। আমাদের ঠিক পাশেতেই একজন পরিবার আছে যে প্রায় 17-18টা লাগেজ নিয়ে B2-তে উঠবে। সে যে এক কী যুদ্ধ, আমি শুধু ভগবানকে ডেকে যাচ্ছি এই কোনোভাবে আমাদের যেন একটু আগে উঠতে দেয়, কারণ 2 মিনিটের মধ্যে ওরা আবার প্রচুর লোকজন নিয়ে এসেছিল যারা ওদেরকে জিনিসপত্র তুলে দিতে সাহায্য করবে। স্বাভাবিক, দুটো মানুষের পক্ষে সম্ভব নয় এত জিনিসপত্র তোলা 2 মিনিটের মধ্যে, কিন্তু ওরা একবার শুরু করে দিলে তখন আমি আর উঠবার সুযোগ পাবো না। আর দিনহাটা স্টেশনে না একদিকে দরজাটা খোলে না কোচের, একদিক দিয়েই আপনাকে উঠতে হবে। তো বুম্বাদা বলেছে অন্য কোনো ইয়েতে উঠে পড়ো, কোচেতে উঠে পড়ো, তারপর মাঝখান দিয়ে পেরিয়ে যাও। আরে সবগুলো কোচেতেই একই সমস্যা, মানে উঠছে লোকজন, কেনই বা তারা আমাকে ছাড়বে। কিন্তু হ্যাঁ, ভগবানের ডাককে সাড়া দিয়েছেন আমার। প্রথমে আমি আগে উঠতে পেরেছি, কিন্তু আমার ট্রলিটা প্রচণ্ড ভারী ছিল, একটু সমস্যাই হচ্ছিল বটে, কিন্তু শেষ পর্যন্ত যা হোক উঠতে পেরেছি। তারপর ট্রেন ছেড়ে দিয়েছে এবং খানিকক্ষণ হাই টাই তুললাম, তুলে এখন শুয়ে পড়েছি। কিন্তু ঘুমোতে পারিনি, কারণ কি বলুন তো, ঝালমুড়িওয়ালার আওয়াজে একটু বাদেই টং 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 করে ঝালমুড়ি <laughs> শব্দ করে উঠলো। ইনফ্যাক্ট আমার কানটা খাড়াই ছিল। একবার যেই লোকটা বলেছে ঝালমুড়ি, আমি সঙ্গে সঙ্গে তাক করে উঠে দাঁড়িয়ে বলেছি, ভাই ঝালমুড়ি দেবেন? তা টুপুর খাবে না বললো। তো এখন টুপুরের জন্য আগের দিন একটু চুটুর পুটুর চিপস টিপস এনেছি, তো ওগুলোই ও খাবে। তা আমি তো ভাই আগের দিন খেতে পাইনি ঝালমুড়ি, অবশ্য খুব ঘুমও পাচ্ছিল। আর তাছাড়া ফার্স্ট ক্লাসে এদেরকে ঠিক মানে উঠতে দেয় না বোধহয়, নাকি নিজেরাই ওঠে না ঠিক জানি না, তো সেটা পাইনি, সেই জন্য ট্রেনের ঝালমুড়িটা খুব মিস করছিলাম। তো আপাতত এটা খেয়ে নিয়ে এক কাপ চা খাই, লেমন টি, তারপরে দেখা যাক কি করা যায়। ইতিমধ্যে এক একটা করে স্টেশন পেরোচ্ছে আর খুব ভালো লাগছে দেখতে। যতক্ষণ দিনহাটা স্টেশন পেরিয়েছে খুব মন খারাপ ছিল, কুচবিহার পর্যন্ত মন খারাপ ছিল। তারপর আস্তে আস্তে মন খারাপকে নিজে নিজেই ভাগিয়ে দিয়েছি, ভাগ বলে ভাগিয়ে দিয়েছি। তো যাই হোক, যেটা আমাকে থাকতে হবে, করতে হবে, সেটা নিয়ে মন খারাপ করে চর্বিত চর্বণ করে তো কোনো লাভ নেই। এটাই আমার জীবন। কিন্তু আবারও বলছি, আমাকে এবার নিয়মিতই দিনহাটায় আসতে হবে, 2 মাসে একবার তো বটেই। তো যাই হোক, এখন বাইরের প্রকৃতি একটুখানি এনজয় করে নিই। আমার মতো কে কে ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখতে দেখতে যেতে খুব ভালোবাসেন, প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার পড়তে খুব ভালো লাগবে।
এত ঠান্ডা, মনে হচ্ছে যেন আমি দার্জিলিংয়ে চলে গেছি। এসিটা এত কমিয়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। আসলে সবাই আমরা এখন, যাদের অবশ্য অনেকে আবার এটা তো অভ্যস্ত আছে, কিন্তু আমার জানি না ওইরকমই ফিল হচ্ছে যেন যেটুকু অল্প দূরত্ব, কিন্তু আমার কম্বল টম্বল গায়ে দিয়ে, তবে এতক্ষণ তো শুয়েছিলাম তাই, এখন বসেও আছি তাই। তো যতক্ষণ পর্যন্ত কুচবিহার স্টেশনটা পর্যন্ত প্রচণ্ড মন খারাপ, ভীষণ মন ভারী, মনে হচ্ছে ট্রেনটা আবার ঘুরে চলে যাবে দিনহাটায় গিয়ে, তারপর ট্রেনের ড্রাইভার বলে দিক আমি আর যাবো না, তখন আমাকে তো নামতেই হবে। মাকে গিয়ে আবার কলিং বেল বাজিয়ে বলতেই হবে ড্রাইভার গেল না তো আমি কি করবো, এরকম মনে হচ্ছিল। কিন্তু যেই ওই স্টেশনটা ছাড়লো তখন মনে হচ্ছে তাড়াতাড়ি করে শিলিগুড়ি পৌঁছাতে পারলে বাঁচি।
তো এভাবে করে রাস্তাঘাট দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। তখন তো আসার সময় সেটা ছিল না, এত ঘুম পেয়েছিল ঘুমিয়েই পড়েছিলাম। আর এখানে খালি কানটা খাড়া, কখন ঝালমুড়িওয়ালা আসবে, তিনি এলেন, ব্যাস। আর একবার চা খেতে ইচ্ছা করছে, ওই লেমন টি কি ভালো বানিয়েছিল।
লাল চা।
হ্যাঁ, লাল চা লেবু দিয়ে, 3-4 ফোঁটা লেবুর রস দেয়, খুব ভালো লাগে খেতে। তো আর একবার একটু খেলে হতো, আসে আর না। ফার্স্ট ক্লাসে না এই জিনিসটা খুব মিস করি, এই হকার ঢুকতেই দেবে না, কিন্তু এখানে সেটা নয় আর কি, কান খাড়া ঝালমুড়ি ঝালমুড়ি। এই বাইরেটা দেখতে কি ভালো লাগছে, শীতের বেলা তো ধুধু প্রায় প্রান্তর, কিছু শাক সবজি চাষ হচ্ছে, আবার দূর দূরে বাড়ি, চাষিদের বাড়ি অবশ্যই সেগুলো, তাই কি যে ভালো লাগে আমার দেখতে। এক একটা করে বাড়ি, এক একটা করে উপন্যাস, তার ভেতরে কত গল্প, কত লড়াই, কত ভালোবাসা, কত বিচ্ছেদ, খুব ভালো লাগে। আর আরো বেশি ভালো লাগে রাতের ট্রেনে যখন বাড়িগুলো দেখা যায় না, বিন্দু বিন্দু আলো দেখা যায় মাত্র, আরো বেশি ভালো লাগে। ঠিক কি যে ফিল হয় বোঝাতে পারবো না, শুধু এটুকু বুঝতে পারি যে একটা অদ্ভুত আবেগ কাজ করে।
পৌঁছে গেছি এনজেপি স্টেশন। ভদ্রলোকের প্ল্যাটফর্ম টিকিট কেটে এখানে দাঁড়ানোর কথা, তিনি গাড়ি নিয়ে চলেও এসেছেন, কিন্তু পার্কিংয়ের জায়গায় পৌঁছে তার ব্যাটারিটা বসে গেছে। অনেকদিন গাড়িটায় স্টার্ট দেওয়া হয়নি বা ইত্যাদি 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 অনেক ব্যাপার, তো তিনি আর আসতে পারলেন না। তো যথারীতি আমাদেরই নিচে নেমে যেতে হলো, গাড়িটাকে রেখে আসতে তার অসুবিধে হচ্ছিল। তো সে আমাকে বলল তুমি টোটো নিয়ে চলে যাও। সেই আমি টোটো নিয়েই যাচ্ছি, টুপুরকে নিয়ে একা একাই যাচ্ছি। মাঝখানের সময়টা তিনি আমাকে এইটুকু সাহায্য করলেন, তিনি এইখান থেকে টোটো স্ট্যান্ড পর্যন্ত আমাকে পৌঁছে দিলেন। ব্যাস, এইটুকুই হচ্ছে বুম্বাদার আমাদের স্টেশনে নিতে আসার তার কন্ট্রিবিউশন আর কি। তো এখন তিনি গাড়িটার সাথে অপেক্ষা করবেন, আলিদা আসছে, আলিদা এসে কিছু কেরামতি করে তারপর সে আলিদার সঙ্গে গাড়িটাকে নিয়ে যাবে হচ্ছে বাড়িতে। তো সেই যথারীতি এখন আমি আর টুপুর টোটো নিয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, রাস্তাগুলো এখন অনেকটাই অচেনা লাগে আমার কাছে, কারণ অনেক কাজ হচ্ছে, জায়গাগুলো কীরকম যেন একটা। প্রথম কথা হচ্ছে আগের দিন যখন এসেছিলাম তখন সূর্যের আলো ফুটছে, আর এখন সূর্যের আলো জাস্ট একটু আগেই নিভে গেল। কাজে দিনের বেলা না আসলে রাস্তাঘাট অতটা ভালো চেনা যায় না, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে নিয়ে যাচ্ছিল তখন শুরুর দিকে না বুঝতে পারলেও তারপর কিছুটা সময় পর বুঝতে পারি যে এটা ঠিক কোথায়। তারপর আমি ওনাকে বললাম যে আমাকে এই রাস্তা ধরে নিয়ে যান, কারণ এনজেপি থেকে আমাদের বাড়ি পর্যন্ত যেতে বেশ কিছু রাস্তা আছে, খুব একটা সুবিধের নয় সে রাস্তাগুলো। তো যাই হোক, এখন আপাতত দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেলাম এবং বাড়িতে সবাই আমাকে টোটো করে আসতে দেখে পিলে জমকে গেল। বাড়িতে মানে আমার শ্বশুরমশাইয়ের আলপনাদির, ওরা জানতো না এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তারপর আমার শ্বশুরমশাই যথারীতি রাগারাগি করছিল, গাড়িটাকে অবশ্যই আমাদের 2025-এই বদলাবার কথা হচ্ছে, কিন্তু এখন এই ঘটনাটাতে যেটা ভালো হলো সেটা হচ্ছে এই জিনিসটা আরেকটুখানি জোরদার হলো। আমার শ্বশুরমশাই পারলে বোধহয় কালকে গিয়ে মানে গাড়ির শোরুমে চলে যান, এরকম একটা অবস্থা। তো দেখা যাক কবে কি হয়। তো বাড়িতে এসেই আগে বারান্দা বাগানে এলাম, এসে ফুলটাকে দেখলাম এবং জবা গাছগুলোকে দেখতে গিয়ে হঠাৎ চোখ পড়লো আমার বার্ড ফিডারটাতে। ও মা গো, একেবারে ভর্তি ছিল, গলা পর্যন্ত ভর্তি করে রেখেছিলাম কাউন্দানা, সেটা প্রায় শেষ। এই দেখুন শেষ করে দিয়েছে। আলপনাদি বলল যে বৌদি সারা দিন ধরে কিচির মিচির করে ঝাঁকে ঝাঁকে এসে খাচ্ছে, এবং এখন আলপনাদি ছাদেও নাকি পায়রাদের খেতে দিচ্ছে, সারাক্ষণ নাকি তারা বকবকম বকবকম করে যাচ্ছে। এবং আশ্চর্যজনকভাবে তারা কেউ কোনো পোশাক আশাক বা আমাদের কাপড় জামা যেগুলো মেলা হয়েছে সেগুলো কিন্তু নষ্ট করছে না। তো এটা একটা ভালো জিনিস। তো এখন আলপনাদি উপরে আমাদের ডাকতে এসেছে। আপনাদের সকালবেলায় মমিনাদি আলপনা সোনাদিকে দেখালাম এই বাড়িতে শিলিগুড়িতে এসে আলপনাদি, এবং এটা হচ্ছে সকালবেলাতে এক আমার শ্বশুরমশাইয়ের পরিচিত একজন, তারা ঠিকুজি করতে এসেছিলেন, ভদ্রলোক এবং ভদ্রমহিলা অত্যন্ত ভদ্র, এবং তারা থাকেন অস্ট্রেলিয়াতে, তারা এখন দেশে এসেছেন। তারা ক্রিসমাসের একটা কেক দিয়ে গেছেন, বলেছেন সন্ধেবেলায় আপনার বৌমা আপনার ইয়েরা সবাই এলে কাটবেন। তো আমার শ্বশুরমশাই ডেকে পাঠিয়েছেন আমাদের। তো এখন সেই কেকটা কাটা হচ্ছে। ইতিমধ্যে আমার বড় চলে এসেছে, আলিদাও আছে, সবাই মিলে চলুন একটু কেক কাটা এনজয় করি এবং যিশু পুজো উদযাপন করি। প্রসঙ্গত, বড়দিনে একটু চার্চে যাওয়া উচিত, কিন্তু আমার সেই পরিস্থিতি ছিল না, সেই জন্য এবারের বড়দিন কেবলমাত্র কেক কেটেই হচ্ছে। আর আপনাদেরকেও জানাই বড়দিনের অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকুন।
Happy birthday.
হ্যাঁ,
বলো বলো,
শুভ যিশু পুজো,
শুভ বড়দিন।
শুভ বড়দিন, শুভ
শুভ বড়দিন।
হ্যাঁ
বড়দিন, শুভ বড়।
তার জন্য হ্যাপি বার্থডে করতে হবে তো।
হ্যাঁ
আরে
শুভ বড়দিন।
হ্যাঁ, এটা কার কার এ বাদ গেল, কার করমচা কার বাদ পড়লো?
কেউ বাদ যায়নি করম চা, সবারই দেবো আমি। এই বলছি আলিদার টাকা এবার
হ্যাঁ কাটো।
করম চা।
আলিদাকে ডেকে একে আলিদাকে দেখিয়েছো?
এগুলো চেরি
এই এই দেখ আমাকে দেখা। হ্যাঁ
চেরি।
এটা এতে দাও। হ্যাঁ
ওই দেখ পিজা খাচ্ছে।
কি কি
ওই দেখ পিজা।
হ্যাঁ, আরে তুমি বসো না ওখানে।
আরে বাবা এখানে মজা লাগছে কাটতেছে যে, দেখতেও তো একটু
ও আলিদা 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 খান ওটা দাও না আলিদাকে হাতে করে।
খাচ্ছি না না বুম্বাদা নেই
না, বুম্বাদা সুগার ভাই, ওকে দেওয়া যাবে না।
আমার তো সুগার, আমি একটা ছোট্ট টুকরো খাবো, এরকম না যে খাবো না, সামান্য।
ওই যে একটা রেখেছি।
একটা
ওই দেখো ওখান থেকে দিচ্ছি, thanks.
না না
আমি অত কিরম মরে যাবো আমি হাইলি ডায়াবেটিক।
একটুখানি।
না না না, এটা ও চলবে না আলিদা।
ও ওই জন্য আগের থেকে ছোট।
হ্যাঁ
হ্যাঁ একটু খাবো সামান্য। এই
এই চামচ চামচ, এই
হ্যাঁ
এই চামচ।
খেলাম কিন্তু।
যে ব্লগ দিনহাটায় শুরু হয়েছিল সেই ব্লগ শিলিগুড়িতে শেষ হবে বলেছিলাম, ঠিক তাই হচ্ছে। মায়ের সাথে কথা হচ্ছে, মা ঠিকই আছে, টিভি দেখছে, মমিনাদি এসছে, হ্যাঁ মার জীবন নিয়েই আছে আর কি। আর আমি বা মন খারাপ করে করবো কি, আজকে ফেরার সময় খুবই খারাপ লাগছিল, কিন্তু ঠিক আছে, তো জীবনে অংশই হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য। বাই।